তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরো একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দারুণ একটা সুসংবাদ চলে এসেছে, যেখানে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে একটা সৃষ্টি হতে চলেছে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতেরও সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবারে বাড়ন্ত গরমের হাত থেকে কিছুটা রেহাই মিলতে পারে। কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সম্পর্কে কি আপডেট দিয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে বা কবে কবে কখন কখন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকের এই ভিডিওতে আমরা সেটার ব্যাপারে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করব। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এটাই কিন্তু সঠিক সময়। ধীরে ধীরে গরম বাড়বে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত এবং গরমের বিষয়ে সম্পূর্ণ যে লেটেস্ট আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু খুব সহজেই তুলে ধরবো। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। এবার আমরা সরাসরি চলে যাবো ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো অনস্ক্রিনে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, একটা শক্তিশালী নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু বন্ধুরা বলতে পারেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমী হিমালয় পার্বত্যমালায় কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটা তৈরি হয়েছে এবং সেটা চার তারিখ পর্যন্ত থাকবে এবং এই কারণে কিন্তু বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত কিন্তু মোটামুটিভাবে তিন তারিখ থেকে শুরু হয়ে যাবে। তার সাথে সাথে হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহেরও কিন্তু একটা কন্ডিশন তৈরি হয়েছে এবং এই তাপপ্রবাহের কন্ডিশন তৈরি হয়েছে উপকূল রেখা বরাবর কর্ণাটকের ক্ষেত্রে দুই তারিখ আজকের দিনকে এবং কালকের দিনকে ক্ষেত্রেও থাকবে। তো এই মুহূর্তে দেখুন বন্ধুরা, এই মুহূর্তে মনে করা হচ্ছে যে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট টু মডারেট রেনফল কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে? সাব হিমালয়ান পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মেঘালয়, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা অর্থাৎ সেভেন সিস্টার্স এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলা হয়েছে, ঝাড়খণ্ড, বিহার, হিমাচল প্রদেশের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আসাম, মেঘালয়, তামিলনাড়ু এগুলোর ক্ষেত্রে হতে চলেছে এবং শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা মিজোরামে রয়েছে, ঝড় ওঠার সম্ভাবনা আসামের দিকে রয়েছে, আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। অন্যদিকে ওয়েদারের সিস্টেম কি বলছে, ওয়েদারের ওয়ার্নিং কি কি রয়েছে, তো এখানে যদি দেখেন আপনারা, তো এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু বন্ধুরা বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টি এবং তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা পাঞ্জাবের দিকগুলোর ক্ষেত্রে রয়েছে এবং বেশ ভালোই ভারী বৃষ্টিপাত ওই জম্মু কাশ্মীরের দিকগুলোর ক্ষেত্রে থাকতে চলেছে।
অন্যদিকে আসামের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে একটা ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এখানটায় এখানে বলছে যে এই মুহূর্তে সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে এবং ভারত মহাসাগরের ক্ষেত্রে একখানা ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই ঘূর্ণাবর্তের কারণেও কিন্তু লাক্ষাদ্বীপের এলাকার আশেপাশের দিকে এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কেরালা লাক্ষাদ্বীপের দিকগুলোর ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। এবং আমরা যদি টেম্পারেচারের কথা বলি তো টেম্পারেচারের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা কিন্তু দুই ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, অর্থাৎ তাপমাত্রা বাড়ার একটা চান্স রয়েছে। হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ কোথায় কোথায় থাকবে, হিট ওয়েভ কিন্তু কোস্টাল কর্ণাটক অর্থাৎ উপকূলে, কর্ণাটকের উপকূলের ক্ষেত্রে তাপপ্রবাহের একটা সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে মৎস্যজীবীদের ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে, যারা মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপ এলাকার আশেপাশের দিকে মাছ চাষ করতে যাবেন তাদেরকে কিন্তু ওয়ার্নিং আগে থেকে দিয়ে দিয়ে রেখেছে ভারতীয় মৌসম ভবন। এবং আসামের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঝড় ওঠার একটা সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে যদি কিছুটা আমরা নিচের দিকে নামি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন এই দেখুন এই জায়গাটার ক্ষেত্রে maximum temperature were markedly above five point one degree, অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচারটা কিন্তু পাঁচ দশমিক এক ডিগ্রি বেশি রয়েছে। এই যে শীতকাল, শীতকাল গেল কিছুদিন আগে, বসন্তকাল আসার জায়গায় গরম পড়তে আরম্ভ করে দিয়েছে, মানে পরিস্থিতি কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে। আমরা আপনারা সকলে জানেন যে ছটা ঋতু রয়েছে, ছটা ঋতুর মধ্যে আপনারা হেমন্তকালের কি মানে কখনো আভাস পান? হেমন্তকালে কিন্তু আমরা আমরা আভাস পাই না। শরৎকালে কি আপনি আভাস পান? শরৎকালেরও কিন্তু আপনারা আভাস পান না। কিন্তু আমরা বসন্তকালে একটা অল্প অল্প আমেজ পাই, ঠিক আছে, যেখানে কোকিলের ডাক আমরা শুনতে পাই এই বসন্তকালের সময়ে। তো আমার যা মনে হচ্ছে যে ওয়েদারের পরিস্থিতি এই মুহূর্তে যে দিকে এগোচ্ছে তাতে করে বসন্তকালটাও কিন্তু যাকে বলে বিলুপ্ত প্রায় অবস্থায় চলে এসেছে। কারণ শীতকাল এই মুহূর্তে চলছে, শীতকালের পর বসন্তকাল আসবে, গরমের কোনো আমেজ থাকবেই না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চল্লিশ ডিগ্রির কাছাকাছি যদি তাপমাত্রা এখনই চলে যায়, মার্চ মাসের শুরুতে যদি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা যায় তাহলে কি বলা যেতে পারে, তাই না? অ্যাটলিস্ট মার্চ মাসটা এখানে অ্যাটলিস্ট তিরিশ ডিগ্রির কম তাপমাত্রা থাকা দরকার, কিন্তু সেখানে চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে, এটা একদমই ভালো না। এখানে দেখুন কি লেখা রয়েছে, নর্মালের থেকে পাঁচ দশমিক এক ডিগ্রি তাপমাত্রা বেশি এবং কোথায় বেশি? গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই তাপমাত্রা বেশি রয়েছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু মোটামুটি তাপমাত্রা বেশি রয়েছে দেখুন এখানটায়। এছাড়া কিন্তু বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রে অত বেশি কিন্তু কোনো কথা বলেনি। এবং যদি আমরা এখানটায় আসি তো দেখুন এখানটায় ম্যাক্সিমাম টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি যে ইয়েলো কালার দেখিয়ে দিয়েছে, গ্রিন কালার খুবই কম রয়েছে। আর এখানে maximum max departure of maximum temperature আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো এখানটায় তাপমাত্রা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেকটা বেশি রয়েছে। সেভেন ডেজ রেনফলের পরিস্থিতি কীরকম হতে চলেছে দেখুন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে আপাততভাবে ড্রাই এখানটায় রেখে দিয়েছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি আমরা নিচের দিকে নামি তো দেখুন এখানটায় ওয়েদারের ওয়ার্নিং কোথায় কোথায় দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথাও কোনো ওয়ার্নিং দেওয়া নেই, কিন্তু সেভেন সিস্টার্সের ক্ষেত্রে ওয়ার্নিং দিয়ে দেওয়া রয়েছে। এবং কিছুটা যদি আমরা নিচের দিকে নামি তাহলে কিন্তু আপনারা একাধিক ওয়ার্নিং আরও দেখতে পাবেন। তো ওভারঅল আমরা যেটা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা বাড়তে চলেছে, এটা আপনারা খুব ভালো করে অবজার্ভ করতে পারলেন। তো এবারে আমরা চলে যাবো সরাসরি লাইভ আপডেটে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে চলে এসেছি এবং লাইভ আপডেটে সবার আগে আমি যদি আপনাদেরকে দেখাই আবহাওয়ার র্যাডার প্লাসে, তো আবহাওয়ার র্যাডার প্লাসে আপনারা দেখতে পাবেন যে আকাশ কিন্তু পুরোপুরি পরিষ্কার রয়েছে, কোথাও কোনো রকম ভয়ঙ্কর ঘন কালো মেঘ নেই, এইটুকুটুকু অল্প অল্প ভাসা মেঘ ভেসে বেড়াচ্ছে। কিন্তু তাছাড়া যদি আমরা পশ্চিমবঙ্গের কথা বলি তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তেমন কোথাও কোনো রকম বৃষ্টিপাত হচ্ছে না। শুধু পশ্চিমবঙ্গ বলেই না, গোটা ভারতবর্ষের মধ্যে কিন্তু কোথাও সেই অর্থে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে না। তো সবার আগে আমরা যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে তাপমাত্রা, কারণ তাপমাত্রা বাড়ারই চান্স রয়েছে এবং কয়েকটা দিনের মধ্যে কিরকম তাপমাত্রা থাকবে দেখুন এখানটায়, মানে এই মুহূর্তে সাতটা আটটা সাড়ে সাতটা বাজে আর এখনই উনত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা কিন্তু যথেষ্টই বেশি রয়েছে, ঠিক আছে, তাপমাত্রা এই মুহূর্তে যথেষ্টই বেশি রয়েছে। এই তাপমাত্রাটাই কিন্তু কম হওয়া উচিত। দেখুন দিনের বেলার দিকে তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি চলে যাচ্ছে। মঙ্গলবার দিনকে দেখবো আমরা, মঙ্গলবার দিনকে কিরকম তাপমাত্রা যায়, ম্যাক্সিমাম তাপমাত্রা এখানে কিন্তু তেত্রিশ ডিগ্রি কাছাকাছি কলকাতার দিকে তাপমাত্রাটা রয়েছে। বুধবার দিনকে যদি আপনারা দেখেন তো বুধবার দিনকেও তেত্রিশ ডিগ্রি তাপমাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। আর বৃহস্পতিবার দিনকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, তাপমাত্রা একটুখানি কম রয়েছে। তবে যদি আমরা একটু শুক্রবার দিনকে যাই তো দেখুন এখানটায় শুক্রবারের দিনকের ক্ষেত্রেও কিন্তু আমরা এই মুহূর্তে বত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে এখানটায়, এখানটাও কিন্তু তিরিশ ডিগ্রি একত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এখানে মোটামুটি তিরিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, বত্রিশ ডিগ্রি তাপমাত্রা এখানটায় রয়েছে, এখানে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, তো একত্রিশ ডিগ্রি তাপমাত্রা এখানটায় রয়েছে, ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটায়। বৃহস্পতিবার তেরো তারিখ, আগামী দু সপ্তাহ পরে তাপমাত্রা কোথায় চলে যাচ্ছে, ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। মার্চ মাসের এই মুহূর্তেই তাপমাত্রা জুন জুলাইয়ে কি হবে তাহলে তার মানে আপনারা ভাবুন যে জুন জুলাই পরিস্থিতি কী রকম হবে। বাঁকুড়ার ক্ষেত্রে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, পুরুলিয়ার ক্ষেত্রে ছত্রিশ ডিগ্রি, বলরামপুরের ক্ষেত্রে সাঁইত্রিশ ডিগ্রি। তো এরকমভাবে কিন্তু পাল্লা দিয়ে গরমটা এই মুহূর্তে বাড়ছে।
শুক্রবার দিনকে যদি আমরা যাই পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। শনিবার দিনকের ক্ষেত্রেও কিন্তু আটত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো বীভৎস গরম এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে পরিস্থিতি এরকমই চলছে বর্তমানে, আটত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে পরিস্থিতি অনুযায়ী চলছে। তো আজকের এই ভিডিওতে আমরা আপাততভাবে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও একবার গরমের বিষয় নিয়ে আপডেট দিয়ে দেবো। তবে ভিডিওটা শেষ করার আগে বৃষ্টিপাতের ব্যাপারে আমি যদি আপনাদেরকে বলি, তো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। এই মুহূর্তে যদি আমরা একদম ঠিক কারেন্ট সিচুয়েশনে আসি, তো দেখতে পাবেন যে কারেন্ট সিচুয়েশনে কিন্তু বর্তমানে মেঘালয় মিজোরামের দিকগুলোর ক্ষেত্রে অল্প অল্প বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরা লাগোয়া কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাত চলছে। আর এই মুহূর্তে যদি আমরা চলে আসি, দেখুন এখানটায় তিনটে নাগাদ দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প হালকা হালকা বৃষ্টিপাত কালাপাড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, ফটিকছড়ি উপজেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা এখান থেকে ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি। চলে আসবো আমরা মঙ্গলবার দিনকে ক্ষেত্রে। তো মঙ্গলবার দিনকে ক্ষেত্রে সে অর্থে বৃষ্টিপাত নেই। তো ওভারঅল অল্প অল্প বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে থাকতে চলেছে। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।